বন্ধু, সামনে তো শীতকাল আসছে, আর শীত মানেই তো পিকনিকের সিজন। কিন্তু এবারের পিকনিকটা কোথায় হবে, কোনটা হবে বেস্ট জায়গা, এই সব কিছুর উত্তর আছে এই ভিডিওতে। আর যদি তোমার বাড়ি আরামবাগ শহরের আশেপাশে হয় তাহলে তো কোনো কথাই হবে না। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমরা দুই বন্ধু মিলে আরামবাগের আশেপাশে ঘুরে তোমাদের জন্য নিয়ে এসেছি তিনটে বেস্ট এবং ইজিয়েস্ট পিকনিক স্পট। তো চলো ভিডিওটা তাহলে শুরু করি। কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, তাই তো দুর্গাপূজা ও দিওয়ালি কাটার পর বাঙালি মেতে উঠেছে শীতের আমেজে। আর শীতকাল মানেই তো পিকনিক। কিন্তু এবারের পিকনিকটা কোথায় করব তাই নিয়ে একটু চিন্তা ভাবনা করছিলাম। ঠিক তখনই মাথায় এলো এটা নিয়ে একটা ভিডিও বানানো যাক। আর তাই আমি আর সঞ্জয় বেরিয়ে পড়েছি পিকনিক স্পটের সন্ধানে। তোমরা তো জানো আমার বাড়ি আরামবাগ শহরের আশেপাশে, তাই গুগল ম্যাপে সার্চ দিলাম best picnic spot near Arambagh. আর সার্চ দেওয়া মাত্রই অনেক লোকেশনের নাম চলে এলেও তো বটে, কিন্তু আমরা ওখান থেকে বেছে নিলাম তিনটে বেস্ট এবং ইজিয়েস্ট পিকনিক স্পট। তোমাদের বাড়ি যদি আরামবাগ শহরের আশেপাশে হয় তাহলে পিকনিক স্পট বলতে যে লোকেশনটার কথা প্রথমে সবার মাথায় আসে আজকে সেটাই হবে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন। আর আমরা চলেছি সেই পথেই।
এই দেখুন, এখানে একটা বিরাট বড় পুরোনো দিনের একটা গেট আছে। এই গেটটাকে কি বলে আমি জানি না, এর পাশ দিয়ে মাঝে মধ্যেই অনেকবার যাতায়াত করেছি। গেটটা এখন ধ্বংসাবশেষে পরিণত হয়েছে।
সানবাদি থেকে গৌঘাট যাওয়ার রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি আজকের গন্তব্যস্থলে। আচ্ছা বলো তো দেখি এখন আমরা কোথায় যাচ্ছি?
অসাধারণ জায়গা, গাড়ি নিয়ে নামবো কি নামবো না 10 বার ভাবতে হবে। কি ডেঞ্জারাস রে ভাই। গুগল ম্যাপ দেখে বেরিয়ে কি যে ঝামেলায় পড়লাম। এই যে গাড়ি নিয়ে এরকম একটা ভাঙা কাঠের পোল পেরোনা সত্যি চ্যালেঞ্জিং, অ্যাডভেঞ্চারের থেকে কোনো অংশে কম নয়। মোটামুটি কাঠের পোল থেকে নিচের উচ্চতা প্রায় 15-20 ফুট। ওখান থেকে মাঠ থেকে ডাইরেক্টলি জল নেমে এসে পড়ছে। কাঠের পোলটা বেশ পুরনো মনে হয়, ভেঙে যাওয়ার পর থেকে আর রিপেয়ারিং হয়নি।
এর আগে মনে হচ্ছে এখান দিয়ে চার চাকাও পেরোতো, কিন্তু এখন যা পরিস্থিতি দেখা যাচ্ছে যে বাইক পেরোনোও দুর্দায় হয়ে পড়েছে। এই যে এই সাইডটা পুরোটা ভেঙে গেছে, আর এই সাইডটা দিয়ে কোনো রকমে দু চাকাগুলো পার হচ্ছে।
দীর্ঘ 20 কিলোমিটার বাইক জার্নির পর আমরা চলে এসেছি আমাদের আজকের প্রথম গন্তব্যস্থল গড় মান্দারণ।
আমরা এখন গড় মান্দারণের পাশের রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে আমরা ম্যাপ ভুল করে কোনো কারণে ভেতরের রাস্তা দিয়ে ঢুকে গেছিলাম এবং গড় মান্দারণের একদম পেছনের গেট দিয়ে হয়ে এখন আমরা সামনের দিকে গেটে যাওয়ার চেষ্টা করছি।
আরামবাগ শহর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে এই গড় মান্দারণ আজকে আমাদের লিস্টের প্রথম স্থান অধিকার করেছে।
তো বন্ধুরা, ফাইনালি আমরা প্রবেশ করেছি গড় মান্দারণ পর্যটন কেন্দ্র। এখানেই আমাদের প্রথম লোকেশান চলে এসেছি। তো চলুন, এখানে কিছু প্রবেশ মূল্য আছে, দেখা যাক প্রবেশ মূল্য কত, আর এখানে গাড়ি পার্কিং কোথায় ব্যবস্থা আছে বা কিভাবে গাড়িটা পার্ক করব। টিকিট কত করে পার হেড? আর পার্কিং কি ভেতরে করা যাবে? আচ্ছা, চার চাকা গাড়ি রাখা যায় নাকি? ওকে, আমাকে দুটো টিকিট দিন। পার্কিংয়ের জন্য কি কিছু ফিস নেন?
কি কি গাড়ি আছে? কি গাড়ি আছে?
আমার দু চাকা আছে, বাইক আছে,
বাইক তো। আর কজন?
আমরা দুজন আছি।
65 টাকা লাগবে।
50 আর গাড়ির জন্য 10 টাকা, তাই তো?
15 টাকা।
গাড়ির জন্য 15 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, কেউ যদি এখানে ভিতরে পিকনিক করতে চায়, মানে
এর মধ্যে এই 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 পাশেতেই পিকনিক হয়ে যাবে।
হয়ে যাবে?
শুধু পিকনিক স্পট ভাড়াটা লাগবে
স্পট ভাড়াটা লাগবে। স্পট ভাড়া কত?
200 টাকা।
200 টাকা।
আরামবাগ শহর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে এই গড় মান্দারণ পিকনিক এবং কাপেল স্পটের জন্য বিখ্যাত। এখানে প্রবেশ মাত্রই অনুভব করা যায় একটা শান্ত শীতল পরিবেশ, পাখির ডাক এবং মৃদু বাতাস। একদিনের ছুটিতে শহরের সব ব্যস্ততা ভুলে এই সবুজ প্রকৃতির বুকে পিকনিক করা আমার মনে হয় বেস্ট চয়েস হবে।
প্রকৃতির বুকে যে একটা এত সুন্দর পিকনিক করার মতো জায়গা আছে তা আগে শুনেছিলাম, কখনো দেখিনি। তো আজকে এই ভিডিও বানানোর অজুহাতে আমিও চলে এলাম সেই গড় মান্দারণ। আপনারা অনেকেই হয়তো পড়েছেন বঙ্কিমচন্দ্রের লেখা দুর্গেশ নন্দিনী উপন্যাসটা। সেই দুর্গেশ নন্দিনী উপন্যাসের যে প্রেক্ষাপটটা, যেই দুর্গটাকে নিয়ে লেখা হয়েছিল, সেই দুর্গটা অ্যাকচুয়ালি এই হুগলি জেলার গড় মান্দারণেই ছিল। কালের সাথে সেটা এখন ধ্বংসাবশেষে পরিণত হয়েছে বা কালের সাথে মিটে গেছে বললেই চলে। এখন এখানে দুর্গ বলতে আর কিছু নেই, রয়ে গেছে শুধু এই পরিবেশটা।
কত যে গৌরবময় ইতিহাসের সাক্ষী এই গড় মান্দারণ, তা হয়তো আমাদের অনেকেরই অজানা। তবে এই জানা অজানার মাঝখানে থেকে আজও নিজের অস্তিত্ব বয়ে চলেছে এই ঐতিহাসিক স্থানটি।
ঘড়িতে এখন প্রায় 12টা বাজতে চলল। আমরা এখানে এসেছি মোটামুটি 10 মিনিট। আসার পর থেকে আমার মনটা এত সুন্দর শান্ত হয়ে গেল যে আপনাদেরকে বোঝাতে পারবো না। ভাবুন তো, এইরকম একটা সবুজ লেক, যার মধ্যে আবার কি সুন্দর পানা ফুল ফুটেছে, আর তার মাঝখান দিয়ে এইরকম একটা পোল, মানে আপনারা বিশ্বাস করবেন না কি যে সুন্দর লাগছে, আপনারা না এলে বুঝতে পারবেন না। তো চলুন ঠিক মাঝখানটায় গিয়ে দেখি ওখান থেকে ভিউটা কেমন লাগছে। পুরোটাই কাঠের পোল, আর তার পাশগুলো লোহার রেলিং দিয়ে ঘিরে দেওয়া আছে, আর নিচে সবুজ পানা, তার সবুজ পানার ওপরে কিছু কিছু জায়গায় পার্পেল কালারের পানা ফুল ফুটেছে, অসাধারণ লাগছে।
এই পুরো জায়গাটার মধ্যে এখান থেকে সবচেয়ে বেস্ট ভিউটা পাওয়া যাচ্ছে। এখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় যেন সারা দিনটা এইভাবেই দাঁড়িয়ে কাটিয়ে দিই।
হুগলি জেলার আরামবাগ শহরের আশেপাশে এই রকম যে এত সুন্দর একটা জায়গা থাকবে তা সত্যি কথা বলতে কেউ ভাবতে পারে বলে আমার মনে হয় না।
তা সে যাই হোক, আজকে আমাদের ভিডিওর প্রথম এবং বেস্ট পিকনিক স্পট হলো এই গড় মান্দারণ, যেখানে সবুজ প্রকৃতির সাথে ইতিহাসের অসাধারণ মেলবন্ধন রয়েছে। আসলে মনে শান্তি তো তখনই আসে যখন আমরা প্রকৃতিকে অনুভব করতে পারি। এবার এখন তোমরাই বলো, গড় মান্দারণকে লিস্টের প্রথমে রেখে আমরা কি কিছু ভুল করেছি? কমেন্ট করে আমাদেরকে জানাও। ততক্ষণকে আমরা বেরিয়ে পড়ি আমাদের দ্বিতীয় লোকেশনের জন্য।
এটা হলো কামারপুকুর মোড়।
তো বন্ধুরা, আমাদের প্রথম লোকেশন ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা গড় মান্দারণ থেকে বেরিয়ে কামারপুকুর চটি হয়ে আরামবাগ রামকৃষ্ণ সেতু ক্রস করে চলেছি আমাদের দ্বিতীয় লোকেশনের দিকে। তো আমাদের দ্বিতীয় লোকেশনটিও বেশ ফেমাস একটা লোকেশান। আরামবাগের আশেপাশে পিকনিক করার চিন্তাভাবনা করলেই এই লোকেশনটার কথা মাথায় আসবেই আসবে। তো আমরা কোথায় যাচ্ছি চলো বলি তাহলে কোথায় যাচ্ছি।
পুরো জঙ্গলের ভেতরে ঢুকে গেছি আমরা। আর দেখি পিকনিক স্পটটা অ্যাকচুয়ালি কোথায়, আর একটু আগিয়ে যাই, আমার মনে হয় সামনের দিকেই পিকনিক স্পটটা আছে।
আহা হা হা, যত ভেতরে ঢুকছি তত যেন একটা ঠান্ডা ওয়েদার মনে হচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে আছি Chadur Forest এর একদম মধ্যিখানে। যেহেতু পিকনিকের এখন সিজন নয়, সেহেতু এখন Chadur Forest পুরো ফাঁকা শুনশান, জায়গাটা খুবই শান্ত। ভালো করে শুনুন এই পাখির ডাক, বাতাসের আওয়াজ, এই সবগুলো। এইখানে প্রবেশ করার পর একটা আলাদা রকম শান্তি অনুভব করছি, কারণ রাস্তা থেকে, হাই রোড থেকে অনেকটাই ভেতরে এই ফরেস্টটা। তো এখানে শুধু সবুজ গাছ আর সেই জঙ্গলের মধ্যে একটা শান্ত বাতাস, আর শুনতে পাওয়া যাচ্ছে শুধু পাখিদের কলতান। অসাধারণ লাগছে।
হাওড়া বন বিভাগের অন্তর্গত এই Chadur Forest টি এক বিশাল বিস্তীর্ণ এলাকা নিয়ে অবস্থিত এবং এই জঙ্গলের বাতাস যেন শুধু শাল ও সেগুনের গন্ধে সবসময় মেতে রয়েছে। তাহলে কি বুঝলে, Chadur Forest এর এই সুন্দর সবুজ প্রকৃতিতে পিকনিক করা যাবে তো? কমেন্ট করে আমাদেরকে জানাও। ততক্ষণকে আমরা আবার বেরিয়ে পড়ি আজকের লাস্ট লোকেশনের জন্য। তো বন্ধুরা, এখন আমরা চলেছি আজকে আমাদের লাস্ট লোকেশনের দিকে, যেটা আরামবাগ শহরের একদম গায়ে অবস্থিত এবং গুগলে এই লোকেশনের রেটিংও যথেষ্ট ভালো আছে। তো দেখা যাক কোথায় আমরা যাচ্ছি।
তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক আরামবাগ গার্লস কলেজের পেছনের দিকটাতে, আর আমার সামনে হচ্ছে নদীগর্ভ। এটাকেও অনেকেই একটা ভালো পিকনিক স্পট হিসাবে অ্যাকসেপ্ট করে। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি নদীর একদম সামনের দিকে।
তো আজকে আমাদের লিস্টের এই শেষের জায়গাটা সত্যি অসাধারণ একটা জায়গা। দ্বারকেশ্বর নদীর তীরে অবস্থিত এই পিকনিক স্পটটা থেকে আরামবাগ রামকৃষ্ণ সেতুটা ভালোভাবে লক্ষ্য করা যায়। আজকে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানিও। আর আমি যদি কোনো ভালো পিকনিক স্পট মিস করে থাকি তাহলে কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানিও। আর হ্যাঁ, ভিডিওটা যদি কাজের মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করো। আর এইরকমই যদি আরও ভিডিও দেখতে হয় তাহলে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করতে পারো।